শিক্ষা উপদেষ্টা পদত্যাগের দাবিতে সারা দেশে বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, যার মধ্যে ঢাকার সচিবালয়ের অবস্থা খুবই খারাপ। তবে তোমাদের জন্য দুঃসংবাদ যে এর মধ্যে তৃতীয় পক্ষ ঢুকে পড়েছে এবং তার প্রমাণ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে এর আগের যে সরকার ছিল তারা পলাতক সরকারের বিভিন্ন কর্মীরা এই আন্দোলনে ঢুকে শিক্ষার্থীদেরকে উস্কে দিচ্ছে এবং তারা গাড়ি ভাঙচুর বা অনেক ধরনের কাজ করছে, যেটা সাধারণ শিক্ষার্থীদের নাম পড়ছে। সাধারণ শিক্ষার্থী যারা ঢাকায় আন্দোলন করছে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে যে ভাই আমরা এরকমের কোনো কিছুর সাথে জড়িত না, এবং এমনকি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পুলিশদেরকে মারা হচ্ছে, সচিবালয়ের মধ্যে পুলিশদেরকে পেটাচ্ছে। এখন সাধারণ শিক্ষার্থীরা বলছে কারা এই কাজ করছে আমরা জানি না। এখন কথা হচ্ছে যে এই সর্বশেষ আন্দোলন নিয়ে আমরা জানাবো। মাইলস্টোনও এই একই ঘটনা ঘটছে, সেখানে শিক্ষার্থীরা দাবি মেনে নিয়েছে, তারা চলে যাচ্ছিল, কিন্তু এরপরে আবারও আটকে রেখেছে শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা সবাইকে। তো ওভারঅল দেশের পরিস্থিতি খুবই ঘোলাটে এবং এইটার একটা ফায়দা নেওয়ার অপেক্ষায় আছে অন্য একটা পক্ষ যারা কিনা দীর্ঘদিন ধরে এই অপেক্ষাটা ছিল এবং তারা এটাকে কাজে লাগাতে চায়। এক্ষেত্রে শিক্ষার্থীদের প্রতি আমাদের নির্দেশনা থাকবে, তোমরা যারা আমাদের কথা শোনো, আমাদের কথা মানো, যে একটু বুঝে শুনে সিদ্ধান্ত গ্রহণ করাটা সবচেয়ে বেস্ট অপশন হবে। সর্বশেষ তথ্য মতে সচিবালয়ে 50 জন শিক্ষার্থী আহত হয়েছে, 50 জন। ইতিমধ্যে দুইটা পরীক্ষা স্থগিত হয়েছে, যেমন আজকের পরীক্ষা 22 তারিখের পরীক্ষা স্থগিত করেছে তারা, এবং আগামী 24 তারিখে অর্থনীতি পরীক্ষা স্থগিত করেছে। 27 তারিখ এবং 28 তারিখের পরীক্ষা চলমান থাকবে, তবে এই পরীক্ষাগুলো স্থগিত করেছে তারা। এবং সামনে আরও অনেক আপডেট আসতে যাচ্ছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইতিমধ্যে সচিবালয়ে সিনিয়র সচিবকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা উপদেষ্টাকে এখন পর্যন্ত বহিষ্কারের বিষয় নিয়ে কোনো প্রকার সিদ্ধান্ত আসেনি। তবে সম্ভাবনা রয়েছে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করবেন। তিনি পদত্যাগ করার আজকে যে একটা কারণ তা না, আরও অনেক কারণ রয়েছে। তার আসলে শিক্ষা ও মন্ত্রণালয় তিনি সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না বলে বেশিরভাগ শিক্ষার্থী মনে করছে। এক্ষেত্রে তোমাদের কি মনে হয় শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করা দরকার কিনা সে সম্পর্কে জানাতে পারো। তবে এখানে বিভিন্ন প্রকার সমন্বয়ক যারা ছিল, যারা বর্তমানে এখন রাজনৈতিক দলের সাথে যুক্ত, তারা অনেকেই বলছে শিক্ষার্থীকে ঘরে ফিরে যাওয়ার জন্য। এক্ষেত্রে আমাদের কাছেও মনে হয় যে যদি এত কিছুর পরও শিক্ষা উপদেষ্টা নির্লজ্জের মতো তিনি যদি থেকে যান তার দায়িত্বে, সেটা আসলে সত্যি প্রহসনীয় হবে এবং সে যদি এটা করতে পারেন করুক। আমার কাছে মনে হয় যে একটি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ এত কিছুর পরে কোনোভাবেই থাকা উচিত হবে না এবং নতুন শিক্ষা উপদেষ্টা এখানে নিয়োগ দেওয়া উচিত এবং তিনি যদি থেকে যান আসলে এরপর কিছু করার নেই। কিন্তু আমরা দেখতে চাই না কোনো শিক্ষার্থীর গায়ে হাত উঠুক, কোনো শিক্ষার্থী রক্তাক্ত হোক, কোনো শিক্ষার্থী গুলিবদ্ধ হোক এবং আল্লাহ না করে কোনো শিক্ষার্থীর সেরকম কোনো ক্ষতি হোক। ইতিমধ্যে সচিবালয়ে 50-এর উপরে শিক্ষার্থী আহত হয়েছে এবং সামনে আরও সংখ্যাটা আরও বাড়বে। এবং ইন ফিউচারে যদি আমরা বলি যে মাইলস্টোন স্কুলের কলেজের কথা, সেখানেও কিন্তু অনেক শিক্ষার্থী সেখানেও কিন্তু মানে আহত হয়েছে, যেখানে পুলিশের সাথে শিক্ষার্থী অভিভাবক সবার একটা গ্যাঞ্জাম চলছে। এবং এইটার একটা ফায়দা কিন্তু তৃতীয় পক্ষ নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে এবং এমন হতে পারে যে দু একটা ইনসিডেন্ট তারা ঘটিয়ে পুরো দায় শিক্ষার্থীদের উপর চাপাবে, HSC 25 ব্যাচের উপরে চাপাবে, যার কারণে অবস্থা খুবই খুবই খারাপ হতে পারে। এবং এই অবস্থা খারাপ হওয়ার কারণে দেখা যায় যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা সংশ্লিষ্ট যারা রয়েছে এরা আরও বেশি বলা যায় যে শিক্ষার্থীদের উপর প্রশাসন চালাতে পারে। বর্তমানে তো অনেক কিছু চলছে এই দেশে, তারপর আরও অনেক কিছু হইতে পারে। সেক্ষেত্রে আমরা কয়েকটা বিষয় শিক্ষার্থীদেরকে জানাতে চাই যে তোমরা আপাতত আন্দোলনটা উইথড্র করো এবং করে বাসায় ফিরে যাও। যদি এত কিছু করেছে এখন যদি তারা এটা না মানে তাহলে কিছু করার নাই, এবং সামনে যদি পরীক্ষা পড়াশোনা করো এবং এটাও দেখে নেওয়া হবে, যদি তোমরা চাও এটা পরবর্তীতে দেখা হবে, অথবা যেহেতু এখন তৃতীয় পক্ষ ঢুকেছে, এখন তারা চাইছে পরিস্থিতিকে পুরোপুরি তারা অন্য পরিবেশে নিয়ে নেওয়ার জন্য, এতে করে কিন্তু আস্তে আস্তে সরকার অনেক কঠিন অবস্থাতে যাবে, আইন শৃঙ্খলা অবস্থা কঠিন অবস্থানে যাবে। তবে আমাদের কথা হচ্ছে যে শিক্ষার্থীদের দাবিগুলো মেনে নেওয়া হোক, তাহলে তো শিক্ষার্থীরা এমনিই চলে যাবে। শিক্ষার্থীদের সব দাবি কম বেশি মানা হয়েছে, শুধু শিক্ষা উপদেষ্টা পদত্যাগের বিষয়টা নিয়েই এখনও ঘোলাটে। ওইটা দাবিটা মেনে নিলে পুরো বিষয়টাই ওভারঅল কমপ্লিট হয়ে যাবে বলে আমাদের কাছে মনে হয়। এবং সর্বশেষ তথ্য মতে মাইলস্টোনের ঘটনায় 31 জন মানুষ মারা গিয়েছে, ইন্নালিল্লাহ। সো এক্ষেত্রে তোমাদেরকে বলবো সাবধানে থাকো, এবং এই হচ্ছে সর্বশেষ আপডেট তোমাদের এই আন্দোলন নিয়ে এবং সব কিছু নিয়ে। সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।